আপনার বাড়িতে পানির মোটরকে নিয়ন্ত্রণ করার জন্য প্রতিদিন বাড়ির ভেতরে হই হুল্লোড় করা হচ্ছে, কে মোটর ছাড়বে আবার কে মোটর বন্ধ করবে। এই মোটর চালু এবং বন্ধ করতে আপনার বৃদ্ধ মা বাবা থেকে শুরু করে আপনার কোমলমতি শিশু ও প্রিয়তমা স্ত্রীও বাদ যাচ্ছে না, এমনকি কেয়ারটেকারও রেখে দিয়েছেন। আপনি নিজেও সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে বাসায় ফেরার পরে আপনার নিজেরও পানির মোটর অন এবং অফ করতে হচ্ছে। আপনার পরিবার এবং আপনি অনেক রিস্কের ভিতর দিয়ে পানির মোটরকে অন এবং অফ করছেন। অনেক সময় মোটরের Switch শর্ট সার্কিট হয়ে অপ্রীতিকর ঘটনা ঘটছে, এমনকি মৃত্যুও হচ্ছে। এত কষ্ট করে এত রিস্কের ভিতর দিয়ে আপনি পানির মোটরকে অন অফ করে কোনো লাভ হচ্ছে? আপনি কি আপনার অপচয় বন্ধ করতে পারছেন? দিন শেষে অতিরিক্ত পানি ও বিদ্যুৎ বিল আপনি অপচয় বন্ধ করতে পারছেন না। আপনি অনেক কষ্ট করে একটি বাড়ি বানিয়েছেন, সে বাড়িটিকে কষ্ট এবং অপচয়ের মেশিন বানিয়ে রেখেছেন। আপনার পানির মোটরকে প্রতিদিন অন এবং অফ করার ঝামেলাগুলো আপনি এবং আপনার পরিবার প্রতিদিন বয়েই যাচ্ছেন। এই ঝামেলা থেকে আপনাকে বের হতে হবে, আর বের হতে হলে অবশ্যই বিএসটি টেকনোলজি লিমিটেডের water pump controller লাগিয়ে নিতে হবে। এই ডিভাইসটি লাগানোর ফলে আপনি হয়তো ভুলেই যাবেন আপনার বাড়িতে পানির মোটর আছে, তা আবার চালু করতে হয় এবং বন্ধ করতে হয়। আপনি আপনার পানির ট্যাঙ্কের পানি শেষ হওয়ার পরে পানির মোটরটি চালু করে দিলেন, কিন্তু সেটি কখন বন্ধ করতে হবে সেটা আপনার জানা নেই, এবং সেই পানি শেষ হওয়ার পরে আবার মোটর কখন চালু করবেন সেটাও আপনি জানেন না। কোনো মানুষের পক্ষেই সময় মতো পানির মোটর চালু করা এবং বন্ধ করা সম্ভব নয়, কারণ মানুষ জানে না কখন পানি শেষ হবে এবং কখন পানি ভরে পড়ে যাবে। তাই আপনি নিশ্চিন্তে এই কাজটি বিএসটি টেকনোলজি লিমিটেডের water pump controller কে দিতে পারেন, যে সময় মতো পানির মোটরকে চালু করবে এবং সময় মতো পানির মোটরকে বন্ধ করবে। এক ফোঁটা পানিও অপচয় হবে না, গ্যারান্টেড। এক ফোঁটা পানি অপচয় হলে আপনাকে দ্বিগুণ টাকা ব্যাক করা হবে। ধরুন আপনি ওয়াশরুমে গেলেন, ওয়াশরুমে গিয়ে দেখলেন আপনার ওয়াশরুমে পানি নেই। আপনার ওয়াইফ রান্না করতে গেল, দেখলো রান্নাঘরে পানি নেই। কি একটা ঝামেলার বিষয় বলুন তো। দিনের বেলায় এরকম অপ্রীতিকর ঘটনা ঘটলে হয়তো অন্য কাউকে দিয়ে মোটরকে চালু এবং বন্ধ করাতে পারছেন, কিন্তু চিন্তা করুন গভীর রাতে আপনি ওয়াশরুমে গিয়ে যদি দেখেন ওয়াশরুমে পানি নেই, আপনি কতটা বিপদে পড়ে যাচ্ছেন একবার ভাবুন তো। তাই নিরবিচ্ছিন্ন পানির ব্যবস্থা করতে হবে। আপনার পানির মোটর নিয়ন্ত্রণ না থাকার কারণে আপনার ছাদে পানি পড়ে ছাদ ভিজে যাচ্ছে এবং আস্তে আস্তে আপনার ছাদ ড্যামেজ হয়ে ছাদ নষ্ট হয়ে যাচ্ছে। আপনার বাড়ির আশেপাশে রাস্তায় পানি পড়ে রাস্তায় মানুষ চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে এবং পানি ওভারফ্লো হয়ে আপনার প্রতিবেশীর বাড়ির আশেপাশে পড়াতে প্রতিবেশীর সাথে আপনার প্রায় ঝগড়া এবং মনক্ষুণ্ণ হচ্ছে।
আপনার বাড়িতে পানির মোটরের অটো Switch টি না থাকার কারণে আপনি কোথাও ঘুরতে বা বেড়াতে যেতে পারেন না। আপনি ঘুরতে বা বেড়াতে গেলে আপনার পানির মোটরকে কে অন এবং অফ করবে? আপনি বাড়িওয়ালা হওয়া সত্ত্বেও পানির মোটর চালু এবং বন্ধর কাজটি আপনার নিজেরই করতে হচ্ছে। এই অবস্থায় আপনি ঘুরতে গেলে আপনার ভাড়াটিয়াদের ভেতরে পানি না পাওয়ার জন্য অনেক ঝামেলা হতে পারে এবং পানি না পেলে আপনার ভাড়াটিয়া আপনার বাড়ি ছেড়ে চলেও যেতে পারে। একজন আদর্শ বাড়িওয়ালার প্রথম কাজ হচ্ছে পানি সরবরাহ নিশ্চিত করা। আর সব সময় পানি পেতে হলে অবশ্যই বিএসটি টেকনোলজি লিমিটেডের water pump controller টি আপনার লাগিয়ে নিতে হবে। মনে রাখবেন, আপনি বিদ্যুৎ এবং গ্যাস ছাড়া চলতে পারবেন, কিন্তু পানি ছাড়া এক মিনিটও চলা সম্ভব নয়। তাই BST Technology Ltd মনে করে আপনার বাড়িতে টিভি, এসি, ফ্রিজ এগুলো না থাকলেও কোনো সমস্যা নেই, কিন্তু পানির মোটরকে Automatic অন অফ করার জন্য আমাদের ডিভাইসটি থাকা অতীব জরুরি। কারণ টিভি, ফ্রিজ এবং এসি দিন শেষে আপনাকে অপচয় দিচ্ছে, আর আমাদের বিএসটি টেকনোলজি লিমিটেডের water pump controller টি লাগানোর সাথে সাথেই আপনাকে সাশ্রয় দিবে। তাই আর দেরি না করে বিএসটি টেকনোলজি লিমিটেডের এই water pump controller টি আপনার লাগিয়ে নেওয়া উচিত। বিএসটি টেকনোলজি লিমিটেডের water pump controller এর সাথে পাচ্ছেন দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং বাহাত্তর ঘন্টার ভেতরে টেকনিক্যাল সাপোর্ট। দুই বছরের ভেতরে আপনার একটি টাকাও রিপ্লেসমেন্টের জন্য দিতে হবে না। এই ডিভাইসটি আপনার মোটরের সাথে লাগালে আপনার মোটরকে কখনোই হাত দিয়ে অন এবং অফ করতে হবে না। পানি শেষ হলে মোটর চালু হয়ে যাবে এবং ভরে গেলে মোটর বন্ধ হয়ে যাবে। সব সময় ট্যাঙ্কে পানি থাকবে। ওভারফ্লো করে ছাদে পানি পড়ে ছাদ নষ্ট হবে না এবং ছাদ ড্যামেজ হবে না। পানি অপচয় হবে না, বিদ্যুৎ অপচয় হবে না। অতিরিক্ত পানির বিল দিতে হবে না, অতিরিক্ত বিদ্যুৎ বিল দিতে হবে না। আপনার মূল্যবান সময় বাঁচবে এবং থাকতে পারবেন চিন্তামুক্ত। রিজার্ভ ট্যাঙ্কে পানি না থাকলে আপনার মোটর বন্ধ থাকবে এবং আপনাকে বারবার সিগন্যাল দিবে। পানি আসার সাথে সাথে আবার মোটর চলা শুরু করে দিবে। ম্যানুয়াল Switch থাকায় যে কোনো পরিস্থিতিতে আপনি পানির মোটরকে চালু করতে পারবেন এবং বন্ধ করতে পারবেন। যে কোনো দুর্ঘটনা ঘটলেও এই ম্যানুয়াল Switch টি আপনার পানি তোলাতে সহযোগিতা করবে। BST Technology Ltd পানির মোটরকে Automatic অন অফ করার সিস্টেম নিয়ে দুই হাজার দশ সাল থেকে কাজ করছে। আমরা হাজার হাজার বাড়িওয়ালা এবং হাজার হাজার ইন্ডাস্ট্রিতে সহযোগিতা করে আসছি। আপনি একটা ফোন কল করে আপনার পানির মোটরের Automatic সিস্টেমের জন্য সকল প্রশ্নর উত্তরগুলো জেনে নিতে পারেন। BST Technology Ltd মানে সেফ water, সেভ water. আপনার স্থাপনাটি টিনশেড কিংবা বহুতল ভবনও যদি হয়ে থাকে আর আপনার মোটরটি জেট pump, সাবমার্সিবল pump কিংবা সেন্ট্রিফিউগাল pump ও যদি হয়ে থাকে, পানির ট্যাঙ্কটি প্লাস্টিক কিংবা কংক্রিটের যত বড়ই হোক না কেন, আপনি যে কোনো পরিস্থিতিতে আপনার পানির মোটরের সাথে আমাদের এই অটো ডিভাইসটি লাগিয়ে নিতে পারবেন। আপনারা পাচ্ছেন টু টোয়েন্টি লাইনের জন্য আলাদা এবং ফোর ফোরটি লাইনের জন্য আলাদা ডিভাইস। আমরা ঢাকা সিটি, গাজীপুর, নারায়ণগঞ্জ, সাভার ও কেরানীগঞ্জ এলাকায় আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে ইনস্টলেশন সাপোর্ট দিচ্ছি। ইনস্টলেশন একেবারেই বিনামূল্যে করিয়ে নিতে পারবেন। এ সকল এরিয়ার বাইরে যারা আছেন তারা এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। ইনস্টলেশনের জন্য আপনাদের সাথে থাকছে ক্যাটালগ এবং ভিডিও, এবং আরও সহজ করার জন্য ভিডিও কলে সাপোর্ট পাচ্ছেন। এই ডিভাইসটি প্লাগ অ্যান্ড প্লে সিস্টেম, এটা ইনস্টলেশন একেবারেই সহজ। আমি একটু বলে দিচ্ছি, জাস্ট সেন্সরটা আপনার ট্যাঙ্কের ভেতরে দিয়ে নিচে আমাদের ডিভাইসটা সেট করে ডিভাইসের সাথে মোটরটা সংযুক্ত করে দিবেন। ডিভাইসের সাথে থাকছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভেতরে টেকনিক্যাল সাপোর্ট। দুই বছরের ভেতরে রিপ্লেসমেন্টের জন্য আপনার একটি টাকাও আমাদেরকে পেমেন্ট করতে হবে না। একটি ফোন কলের মাধ্যমেই আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইটে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন W W W dot B S T T L T D dot com এবং ফেসবুকে মেসেজ দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন।